ডিজাইন। এই যে দেখেন সুইচ বালা আঁচল শাড়ি, কালারের মধ্যে কাজ করা, সুইচ বালা আঁচল ডিসকাউন্ট।
একদম নতুন ডিজাইন দেখছেন, ওয়াও। করে দেখেন একদম কম পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দেখেন, ছয়টা কালার দেখেন কাজ করা দেখেন একদম পাঁচশো বিশ টাকা করে।
দাম রাখ ছয়টা কালার হবে, জমিনে কাজ করা।
এই দেখেন
এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, মকবুল প্রিন্টের নাইস বল শাড়ি, এই যে প্রতি বিশ টাকা করে।
চারশো বিশ টাকা, হ্যাঁ
সব প্রিন্টের শাড়ি, এক বান্ডেল হলো পঁচিশ পিস করে, সত্তর টাকা ডিসকাউন্ট।
পঁচিশ পিস। এই দেখেন তাই তো ভাই, এই
এই যে প্রত্যেকটা শাড়িতে আছে ঈদ উপলক্ষে প্রতি পিসে প্রাইডের ক্যাটালগ শাড়ি।
হুম এই দেখেন। আচ্ছা তো ভাই শাড়িগুলো এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন?
এখন রাখবো মাত্র তিন, জি একশো বার। প্রতিটা শাড়ি বারো হাত, পঁচিশ পিস করে, পাঁচ টাকা।
দেখেন ওয়াও ভাই, সম্পূর্ণ কি কুরবানিতে কালেকশন?
এগুলো বয়েলের মধ্যে ডিজাইন আছে
আচ্ছা এই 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 দেখেন ছয়শো।
চারশো বিশ টাকা, ভালো কাপড়। এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এবার কুরবানিতে কি কালেকশন রাখছেন ভাই?
আপনার কোরবানি ঈদ উপলক্ষে বিভিন্ন কোয়ালিটির প্রিন্টের শাড়ি, জামদানি শাড়ি, টাঙ্গাইলের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সব কোয়ালিটির শাড়ি দেখাবো একবার ঈদ উপলক্ষে বিশাল ছাড় দিয়ে।
আচ্ছা হ্যাঁ সবই কোয়ালিটি আছে তাই তো ভাই? আজকে বিশাল ছাড় দেবেন নাকি ভাই? আচ্ছা এদিকে কি পেটি পেটি নাকি একদম?
জি প্রতি পিসে এগুলো সব বান্ডেলের বান্ডেল, এগুলো সব প্রিন্টের শাড়ি।
আচ্ছা হ্যাঁ
এক বান্ডেল হলো পঁচিশ পিস করে, প্রতি এই যে প্রতিটা বান্ডেলে পঁচিশ পিস করে, কালার থাকবে পাঁচটা করে, মানে একই ডিজাইনে পাঁচটা করে কালার হয়।
পঁচিশ পিস করে তাই তো ভাই? হ্যাঁ পাঁচটা করে, পাঁচটা করে ওকে। আর এদিকে কি খবর? এদিকে ভাই বয়েল শাড়ি তাই তো ভাই?
এগুলো সব বয়েল শাড়ি, এই যে এগুলো সব বয়েল শাড়ি, এগুলো প্রতি পিসে আজকে একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব প্রতি পিসে।
ওরে ভাই হ্যাঁ একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবেন তাই তো ভাই? হ্যাঁ
এই যে এগুলো সব নাইস বয়েল শাড়ি, এগুলোর মধ্যেও প্রতি পিসে আমরা সত্তর আশি টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
নাইস বয়েল শাড়ি দেখেন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি প্রতি পিসে আপনার একশো বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
ভাই এগুলো কি ভাই? এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি তাই তো ভাই? হ্যাঁ একশো বিশ টাকা করে তাই তো ভাই?
জি প্রতি পিসে একশো বিশ টাকা করে ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা ভাই হুম আচ্ছা ক্যাটালগ শাড়ি তাই তো ভাই?
আমি সর্বপ্রথম এই ক্যাটালগ শাড়িটা দেখাই। এই যে দেখেন এগুলো হলো প্রিন্টের মধ্যে প্রাইডের ক্যাটালগ শাড়ি।
হুম এই দেখেন। আচ্ছা
এই যে এগুলো হলো প্রিন্টের মধ্যে ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এই যে এরকম একটা ছবি দেওয়া থাকবে, জি ক্যাটালগ দেওয়া থাকবে।
ভাই দেখেন কাঠ ক্যাটালগ থাকবে তাই তো ভাই? হ্যাঁ
এগুলো হলো চারশো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, কিন্তু এখন প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আগে বিক্রি করতেন কত ভাই? আচ্ছা হ্যাঁ আচ্ছা
এখন রাখবো মাত্র তিনশো টাকা করে।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন ভাই?
জি প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 হুম
ঈদ উপলক্ষে প্রতি পিসে, এই যে কুরবানি ঈদ চলতেছে, ঈদ উপলক্ষে প্রতি পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দেখেন
দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে ভাই।
জি এগুলো সব রং কস hundred percent guarantee, রং গেলে ফেরত, কাপড় চিরা পড়লে ফেরত।
এগুলো রং কেমন ভাই? রং কেমন? Hundred percent guarantee তাই তো ভাই? ফেরত দেবেন নেবেন তো ভাই?
জি একশো বার।
আচ্ছা আচ্ছা
দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে এগুলো সব প্রাইডের ক্যাটালগ শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা দামের শাড়ি, প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওরে ভাই এটা কয় হাত আছে ভাই এই শাড়িগুলো?
প্রতিটা শাড়ি বারো হাত, পাক্কা বারো হাত।
বাহ পাক্কা বারো হাত আছে।
দাম রাখবো মাত্র তিনশো টাকা। এই যে এগুলার বান্ডেলে হলো এই যে এইগুলা এক বান্ডেলে হলো পঁচিশ পিস।
আচ্ছা এই বান্ডেল বান্ডেল এক বান্ডেল কয়টা আছে ভাই? পঁচিশ পিস।
এই যে এরকম প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে, পঁচিশ পিস করে, পাঁচটা কালার থাকবে।
ক্যাটালগ আছে। এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন? এই যে
দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে তাই তো ভাই? হুম এই যে দেখেন আর একটা নাইস বয়েল মকবুল প্রিন্ট তাই তো ভাই?
তারপরে দেখেন এই যে এগুলো হলো নাইস বল শাড়ি, জি মকবুল প্রিন্টের নাইস বল শাড়ি। এই যে প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে মকবুল প্রিন্টের নাইস বল শাড়ি।
এই যে নাইস বয়েল শাড়ি আছে
নাইস বল শাড়ি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, নাইস বল শাড়ি চারশো বিশ টাকা।
এটা একটু ডিসকাউন্ট দেবেন না ভাই?
কিন্তু এখন এই যে কুরবানি ঈদ চলতেছে, ঈদ উপলক্ষে প্রতি পিসে আমরা সত্তর টাকা ডিসকাউন্ট, প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা।
সত্তর টাকা ডিসকাউন্ট, তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে,
জি, এই যে দেখেন নাইস বল শাড়ি প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, এই দেখেন সত্তর টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এগুলো সব নাইস বল শাড়ি,
নাইস বল দেখেন, ওয়াও।
এগুলো বয়েলের মধ্যে নাইস বল শাড়ি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে সত্তর টাকা করে ডিসকাউন্ট।
ওকে, প্রতি পিসে প্রতি শাড়িতে, তাই তো ভাই?
জি, এই যে প্রত্যেকটা শাড়িতে সত্তর টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ, হুম, তিনশো পঞ্চাশ টাকা করে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, এগুলো সব ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে কালেকশন।
সম্পূর্ণ কি কুরবানিতে কালেকশন করছেন ভাই?
এই যে দেখেন, জি, এই যে এগুলো সব নাইস বল শাড়ি চারশো বিশ টাকা, কিন্তু প্রতি পিসে এখন সত্তর টাকা ডিসকাউন্ট, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
ঈদ উপলক্ষে কালেকশন, তাই তো ভাই? হুম, আচ্ছা, এই চারশো বিশ, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে দেখেন সুইচ বল আঁচল, জি বয়েলের মধ্যে এটা অনেক ভালো কাপড়।
সুইচ বয়েল আছে নাকি ভাই? আচ্ছা,
এই যে দেখেন সুইচ বল আঁচল শাড়ি চারশো পঞ্চাশ টাকা।
এই হুম, সেগুলো কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর রে ভাই।
এগুলো আমরা আগে বেচতাম পাঁচশো বিশ টাকা করে সুইচ বল শাড়ি, সুইচ বল শাড়ি পাঁচশো বিশ টাকা, কিন্তু এখন দিতেছি প্রতি পিসে একশো টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, এই দেখেন, ওকে, আচ্ছা চারশো বিশ টাকা,
জি, এখন রাখবো চারশো বিশ টাকা করে সুইচ বল আঁচল, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রতিটা শাড়িতে
হুম, এই দেখেন
এই যে লেখা থাকবে সুইচ বল আঁচল শাড়ি, সুইচ বল আঁচল শাড়ি, দাম রাখবো চারশো বিশ টাকা করে, একশো টাকা প্রতি পিসে ডিসকাউন্ট।
আঁচল শাড়ি রে, ওয়াও, ডিসকাউন্ট আছে প্রতিটা শাড়িতে, তাই তো ভাই?
জি, ঈদ উপলক্ষে প্রত্যেকটা শাড়িতে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
হুম, ডিসকাউন্ট আছে। এই দেখেন চারশো বিশ টাকা করে দেখেন একদম
এই যে দেখেন এক বান্ডালে এরকম পঁচিশ পিস করে থাকবে, পঁচিশ পিস করে থাকবে, দাম রাখবো চারশো বিশ টাকা।
পঁচিশ পিস করে, তাই তো ভাই? হ্যাঁ, চারশো বিশ টাকা দেখেন।
একটা শাড়ি আমরাই এই যে রমজান মাসে আমরাই বেচছি পাঁচশো বিশ টাকা, এখন রাখবো একশো টাকা এই কুরবানি ঈদ উপলক্ষে ছাড়।
আচ্ছা, একশো টাকা ছাড় দিয়েছেন, তাই তো ভাই?
জি, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে।
তারপরে আমার কাছ থেকে এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি নিতে পারবেন, সারা বাংলাদেশ দেখবেন আপনি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে, তাই তো ভাই? হ্যাঁ, এই দেখেন,
এই যে আমাদের এটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট, বাবুরহাটের মধ্যে আপনার সব যেই কোনো দোকানে দেখবেন ছয়শো বিশ টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি, ছয়শো বিশ টাকা।
আচ্ছা এই দেখেন, রাইট। আর আপনি আপনি দিচ্ছেন কত ভাই?
আমি দেবো প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট, প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট দেবো, দাম রাখবো পাঁচশো বিশ টাকা করে।
একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো বিশ টাকা করে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো পাঁচশো বিশ টাকা করে।
এই দেখেন, দেখছেন? হুম, একশো টাকা ডিসকাউন্ট। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা শাড়িতে একশো টাকা করে ডিসকাউন্ট।
একশো টাকা করে ডিসকাউন্ট, তাই তো?
আপনার বাবুরা যেখান থেকে নিবেন দেখবেন ডিজিটাল প্রিন্টের শাড়ি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো বিশ টাকা দেখেন। আচ্ছা আচ্ছা,
আর আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা করে। এই দেখেন ভাই, প্রিন্টগুলো উঠে যাবে নাকি ভাই?
এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, বা ডিজিটাল প্রিন্ট উঠবে না একটা হান্ড্রেড পার্সেন্ট।
উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট তাই তো?
জি, তারপরে আবার যদি যে কোনো সমস্যা হয়, সিরা ফাটা যদি বাই চান্স পরে, তাহলে চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে এগুলো সবই ডিজিটাল প্রিন্টের শাড়ি, দাম রাখবো মাত্র পাঁচশো বিশ টাকা করে।
এই দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ওই পাঁচশো বিশ টাকা করে দেখেন, প্রচুর পরিমাণ ভাই সবটা দেখেন একদম প্রচুর বড়।
তারপরে আমার প্রিন্টের শাড়ির পাশাপাশি আমার কাছ থেকে টাঙ্গাইলের শাড়িও নিতে পারবেন।
এখানে কিন্তু আচ্ছা টাঙ্গাইলের শাড়িও আছে তাই তো ভাই?
আমার কাছে থ্রি পিসও আছে, কিন্তু এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আচ্ছা ঠিক, সম্ভব না, রাইট। আচ্ছা হুম আচ্ছা, এই দেখেন,
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো অনলাইন শাড়ি।
এই দেখেন অনলাইন শাড়ি ভাই, অনলাইনে খুব ভাইরাল ভাই এটা।
জি, এই যে দেখেন, এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচল, আবার সাইডে টার্সেল দেওয়া আছে।
আচ্ছা, এটা আছে না আসল চারশো করা আছে তাই তো ভাই?
অনলাইন শাড়ির দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ টাকা করে
জি, আবার আমার কাছ থেকে এক কালারের পার্টি শাড়ি নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা।
এক কালারে, একশো সত্তর টাকা ভাই।
জি, একশো সত্তর টাকা করে।
কি কয় রে ভাই, দেন
এগুলো বারো শাড়ি একশো সত্তর টাকা করে।
বারো হাত করে প্রতিটা, তাই তো ভাই?
জি, তারপরে এই যে এগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে কাতান বেনারসি, কাতানের শাড়ি।
এই দেখেন পাটিস বেনারসি,
এই যে দেখেন, এটা হলো জমিন, এই যে দেখেন এটা হলো আঁচল, এই যে সাইডে আবার টার্সেল দেওয়া আছে।
এই যে দেখেন, ও আবার টার্সেল আছে। আঁচলটা দেখেন একদম কোয়ালিটি ফুল রে ভাই, একদম দেখছেন? হ্যাঁ আচ্ছা,
এই কাতান শাড়ির প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হইব, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হইব।
চারটে করে কালার আছে দেখেন।
দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
ওরে ভাই পাঁচশো টাকা করে,
জি, কাতান শাড়ির দাম রাখবো পাঁচশো টাকা করে। অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন তো ভাই।
তারপরে এই যে এগুলো নিতে পারবেন মুরব্বীদের জন্য।
এই দেখেন মুরব্বীদের জন্য, তাই তো ভাই?
জি,
আচ্ছা, এই যে দেখাই দিন।
এগুলো হলো সুতির মধ্যে।
হ্যাঁ, সুতির মধ্যে ভাই গরমে ব্যবহার করে খুবই আরাম হবে ভাই মুরব্বীদের।
জি, গরমে ব্যবহার করার জন্য অনেক আরামদায়ক। এই যে এটা হলো জমিন, আর এই যে এটা হলো আঁচল।
আচ্ছা হুম আঁচলটা দেখেন, এটা কয় আছে ভাই শাড়িটা?
এটা বারো হাত। শাড়ির নাম হলো আম্মাজান শাড়ি।
আম্মা জান।
আম্মাজান শাড়ির দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, এরকম বান্ডেল থাকবে, এক বান্ডেলে চারটা করে থাকবে।
এই দেখেন চারটে করে কালার আছে তাই তো ভাই?
আম্মাজান শাড়ি চারটে চার কালার থাকবে।
হ্যাঁ দেখছেন, এই আম্মা জান লেখা রয়েছে তাই তো ভাই?
জি, আম্মাজান শাড়ির দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলো সব কালার, এই যে এইদিকে দেখা দেন, এগুলো সব কালার।
এই দেখেন, ওরে ভাই সব কালার।
দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই দেখেন রাজগোলাপ।
তারপরে দেখেন, এগুলো হলো রাজগোলাপ শাড়ি। জি, এই যে দেখেন, প্রিন্টের মধ্যে সাইডে থাকবে সুতার কাজ করা।
হুম আচ্ছা, সাইডে তাই তো ভাই?
জি, এই যে পায়ের মধ্যে সুতার কাজ করা থাকবে দোনো পাইরে।
আচ্ছা আচ্ছা, দুই সাইডে তাই তো ভাই?
এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচল।
আঁচলটা দেখেন একদম
রাজগোলাপ শাড়ির দাম রাখবো তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে।
এটা প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম ছয় পিস করে থাকবে, ছয়টা ছয় কালার।
এই দেখেন ছয় পিস করে কালার,
দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে তাই তো ভাই?
জি, তিনশো বিশ টাকা।
এগুলো বিক্রি করবে কত খুচরা ভাই?
এগুলা খুচরা নিয়ে আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করবে তাই তো ভাই?
এই যে এখানে এগুলো হলো এক কালারের মধ্যে, জামদানি শাড়ি, এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচল।
ও দেখেন জামদানি আবার দেখছেন। আচ্ছা, এটা হচ্ছে নাচল, দেখছেন।
জামদানি শাড়ির দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, একদম একদম সোনালি আঁশ, তাই না ভাই?
পাইপটা দেখা দেন, সোনালি পাইপ। এটার মধ্যে ছয়টা কালার থাকে, ছয়টা কালার হবে, ছয়টা ছয় কালার।
ছয়টা কালার দেখেন। হ্যাঁ, ছয়টা ছয় তিনশো পঞ্চাশ টাকা করে দেখেন।
দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। জি, এটার মধ্যে এই যে এটা আরেকটা আছে, এটা হলো জমিনে প্রিন্ট, আর এটা হলো জমিনে কাজ করা।
হুম, প্রিন্ট, জমিনে কাজ করা দেখেন একদম।
জমিনে কাজ করা দাম একই তিনশো পঞ্চাশ টাকা।
আবার সাইড আবার এই আছে, তাই তো ভাই?
জি, ফুল বডি কাজ করা, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই? তিনশো পঞ্চাশ টাকা করে।
এই শাড়িটার নাম হলো সোনার আংটি শাড়ি।
সোনার আংটি।
জি, সোনার আংটি।
আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন, ওয়াও, সাদা ধুতি আনে দেখছেন,
তারপরে এই যে এটা দেখেন, সাদা দুতিয়ান, দুতিয়ান রাখবো তিনশো বিশ টাকা করে।
অনলি তিনশো বিশ টাকা করে ভাই।
প্রতিটার মধ্যে ছয়টা করে কালার থাকবে।
এগুলো এগুলো চাই পাঁচশো টাকা বিক্রি হবে না ভাই?
এগুলো চোখ বুনজে আমরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বেচতে পারবে।
বিক্রি করতে পারবে। আচ্ছা,
দুতিয়ান শাড়ি রাখবো তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে। আচ্ছা, এই দেখেন অনেক চমৎকার একটা শাড়ি।
তারপরে দেখেন এই যে এটা প্রিন্টের মধ্যে অনেক ভালো শাড়ি, জামদানির মধ্যে দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
ও দেখছেন কোয়ালিটি ফুল, তাই তো ভাই?
এই যে দেখেন, জি তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
প্রতিটা বান্ডেলে ছয়টা করে থাকবে।
ছয়টা করে কালার আছে।
এই যে ছয়টা ছয় কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে।
আবার হলুদ শাড়ি নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
ওরে ভাই, বিয়ের শাড়ি, তাই তো ভাই?
জি, বিয়ার শাড়ি, এটার মধ্যে একটা হচ্ছে লাল পাইট, আর একটা মধ্যে থাকবে সবুজ পাইট, দোনোটা মডেলে নিতে পারবেন তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, সবুজ সবুজ পাড়। হ্যাঁ, তিনশো টাকা। এটা কয়াত আছে ভাই এগুলো ভাই?
বারো হাত, প্রত্যেকটা শাড়ি বারো হাত।
প্রত্যেকটা শাড়ি বারো হাত করে আছে, তাই তো ভাই? হুম, আচ্ছা, এই দেখেন একটা।
এই যে এটা দেখেন, এটা হলো টাঙ্গাইলের মধ্যে, এই যে এটা হলো জমিন, আর এই যে এটা হলো আঁচল।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল
টাঙ্গাইল সুতির দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
ভাই। এটা ব্লাউজ পিস আছে নাকি ভাই?
না না, ব্লাউজ পিস হবে না, আমাদের কোনো শাড়িতে ব্লাউজ পিস হবে না।
এই দেখেন চারটে করে কালার থাকবে।
এই যে এরকম চারটা করে কালার থাকবে, এই যে এরকম চারটা করে কালার থাকবে, দাম রাখবো ছয়শো টাকা করে।
ওরে ছয়শো টাকা করে।
তারপরে এই যে এটা দেখেন, এই যে এগুলো অনেক বিভিন্ন ডিজাইন আছে, ভিডিওর মধ্যে সব ডিজাইন দেখানো যায় না।
হ্যাঁ, এই দেখেন বিভিন্ন ডিজাইন দেখেন, এতগুলো তো দেখানো সম্ভব না। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখেন একদম এক পেটিতে করা আছে ভাই, চার পিস করে, তাই তো ভাই?
ছয় চার পিস করে, জি চার পিসের সেটই নিতে হবে, যেই নেবে চার পিসের সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি ভাই, এই যে এখানে চার পিস আছে, চারটে চার কালার থাকবে, চার পিসের সেট নিবে।
আচ্ছা, এটা তো একদম নতুন আপডেট ভাই,
জি একদম এই কুরবানি উপলক্ষে একদম নতুন ডিজাইন। এই যে দেখেন ফুল বডি কাজ করা, এই যে কালার থাকবে চারটে কালার।
একদম নতুন ডিজাইন, দেখছেন? ওয়াও, ফুল বডিতে কাজ করে দেখেন।
এটা হলো দেখালাম ব্লু, তারপরে জাম কালার, খয়েরি কালার, এই যে সবুজ কালার, চারটে কালার থাকবে।
এই যে কালার, এই যে সবুজ কালার দেখেন,
দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে পিস।
জি ছয়শো টাকা পিস।
আচ্ছা, এই
আবার এটা দেখেন মুরব্বীদের জন্য, এটা অনেক ভালো কালেকশন।
হ্যাঁ মুরব্বীদের জন্য, তাই তো ভাই? এই দেখেন
এটা মুরব্বী ইয়াং সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে, ব্যবহার করতে পারবে।
আর এটা হলো বাড়ির মুরব্বীদের জন্য, এই যে দেখেন এক কালারের মধ্যে কাজ করা, ফুল বডিতে কাজ করা।
এই যে হুম, এই দেখেন, আচ্ছা এক কালার
এই যে এটা হলো আঁচল, আর এটা হলো পুরোটা জমিন।
এটা তো এটা হচ্ছে জমিনটা দেখেন, একটা করে কালার পাঁচশো পঞ্চাশ টাকা, তাই তো?
এটার মধ্যে চারটে করে কালার হবে। দাম রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা। আমি আমার লোকেশনটা বলে দিতেছি।
আচ্ছা,
এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট।
হুম,
বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে। পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিস্কওয়ালার বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাব, আমার দোকানে নিয়ে আসবেন। না চিনলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আমার কল দিবেন, আপনার আপনাদেরকে আমরা রিসিভ করব।
নরসিংদী, তাই তো ভাই? নরসিংদী
নরসিংদী শেখের চর বাবুরহাট, ঝাড়তলা কাশেম মার্কেট।
বাবুরহাট, আচ্ছা ওকে।
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।